ভাই 15 মিনিট আগে কয়, সম্মানিত যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, লোহিত সাগরের কূল ঘেঁষে মেঘের ভেলা ভেসে আসছে, আপনারা সিট বেল্ট পরিধান করুন। বুড়িগারা হলো না, হাম সাবাই করে, এ করে। তারপরে আমার বোন হাফ প্যান্ট হিন্দির না, বিমান ক্রুরা, হা, হাজ, excuse me, seat belt, কে হনে কার কথা, বুড়িগারা হাম সাবাই। ঠিকই 15 মিনিট হর যখন বিমান মেঘের লগে ধাক্কা লাগে, মামা, আফসারি সাহেব, ও বাবা, মাগো। তুই দেখছত বিমান? পাইলটে জিদ্দা বিমানবন্দর পর্যন্ত রাডারে দেখে, ঠিক কি রে? আলেম ওলামা সমগ্র জগৎ দেখে ওহির মাধ্যমে, আমার আল্লাহর সাহায্য নিয়ে, ঠিক কি না? রাজা লড়ি চড়ি বই তুব্বা রাজা। কি রে হুজুর কে কত মেধা আছে? হ্যাঁ তো মরে মরে। হ্যাঁ, আমি একটা ডিটারমাইন্ড সিদ্ধান্ত নিছি, আমি ইয়াসরিবকে মাটি সহ উল্টে আলাম ডাইরেক্ট। তারা অধিবাসীরা আমার ছেলেকে কেন হত্যা করলো বিনা দোষে? ইরাক অভিযান প্রত্যাহার, আমি একথা প্রধান সেনাপতিকেও জানাই নাই, আমি নিজে নিজে ডিসিশন নিছি। তখন চারজন হুজুরে ওয়াজ করে, ও তুব্বা রাজা, আপনি জানেননি ও রাজা, এই ইয়াসরিব হচ্ছে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের স্থান। তার জন্ম হবে মক্কা। নিজ গোত্রে নিজ দেশের লোকদের নির্যাতনের কারণে তিনি চলে আসবেন এই 420 মাইল দূরে এখানে মদিনা। তখন এটার নাম হবে মদিনাতুন নবী, মদিনাতুর রাসূল, মদিনা মুনাওয়ারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নিয়ত প্রত্যাহার করেন, আল্লাহ আপনাকে ভালো করে দিবেন নবীর মহব্বতে। তোমরা বলনি? হ্যাঁ বলছি। তখন রাজা তওবা করলেন, ইয়াসরিব আর হামলা করবেন না। ঠিকই রাজা এবার ভালো, আস্তে আস্তে ভালোর দিকে যায়। এবার রাজা নিয়ত করছে, আমার সাথে যে 400 তোমরা আলেম আছো, তোমরা ইয়াসরিব থাকবা। আমার নবী আসলে নবীর আমার সালাম কইয়া তোমাদের যত ছেলেপেলে হবে তাদেরকে পড়ালেখা শিখাইবা। কারণ দেবিদ্বারের শেষ গ্রামটা পড়ালেখার মান যেমন, দেবিদ্বার শহরের মান তেমন নয়, দেবিদ্বার শহরের মান, পড়ালেখার মান আরো বেশি, ঠিক কি না? আমার নবী আসলে যাতে মূর্খদেরকে শিখাইতে না হয়, তোমরা পড়ালেখা শিখাইবা। আর 400 আলেমের কোয়ার্টার, বিয়ে শাদী, বউ সহ কোয়ার্টার দিয়ে গেলাম, ইয়েমেন থেকে প্রতি মাসে বেতন আসবে। আর একজন হুজুরের কাছে দায়িত্ব দিয়ে গেছে, দোতলা বাড়ি নির্মাণ করে চাবি আর দলিল বুঝাই দিয়েছে, মিন মালিক তুব্বা ইয়ামেন ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দলিলের কপি বুঝাই দি কয়, আমার জীবদ্দশা যদি নবী আইয়ে সালাম কইও, আমার খবর দিও, আমি নবীর সালাম করে যাব, ইসলাম ধর্ম গ্রহণ করব। আর যদি আমার জীবদ্দশা নবী না আসে, আমার সালাম পৌঁছাই দিও তোমার আওলাদদের কাছে, আর বাড়ির দলিল উত্তরা 10 নম্বর বি ব্লকের বাড়ির হস্তান্তর ফ্ল্যাটটা বুঝে দিও। এ কথা বলিয়া রাজা ইয়াসরিবে হামলা না করে আবার ইয়েমেনের দিকে চলে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলতাম নি না শেষ করতাম? শেষ করতাম। নবীজি মদিনা তৈয়বা আসলেন 360 বছর পর। 70 দিন ছিলেন কুবা পল্লীতে। মদিনা তৈয়বা, এ মক্কা মুকাররমা, এ মদিনা তৈয়বা বর্তমান মসজিদে নববী থেকে আরো উত্তর দিকে 3 কিলো। কত কিলো? এবার সেখানে 17 দিন নামাজ পড়লেন। চিন্তা করলেন যে এভাবে তো থাকা যায় না, একটা নিজের কেন্দ্রীয় কার্যালয় করা দরকার, একটা মসজিদ বানায় থাকা দরকার। তো এই জন্য নবীজি সামনের দিকে আসলেন। আরো কোন দিকে আসলেন নবীজি? হ্যাঁ, আরো মানে হুজুর দক্ষিণ দিকে, দক্ষিণ থেকে উত্তর দিকে আরো 3 কিলোমিটার আসলেন। সকলে নবীর জন্য পাগল। সভাপতি সাহেব ক, আফসারি সাহেব আমার বাড়িতে থাকবো, মান্নান ভাই ক, আমার বন্ধু মানুষ আমার বাড়িতে থাকবো। মদিনা তৈয়বার শিশুরা হুজুরের হাত ধরে রেখেছে, নবী আপনার জন্য কত বছর অপেক্ষা করেছি, কত গান গেয়েছি, তলা আল বাদ্রু আলাইনা গেয়েছি, আপনি আমাদের বাড়িতে যাবেন। আমার আম্মু খবর পাঠাইছে আপনি আমাদের মেহমান হবেন। সব মানুষ ধরে হুজুরের হলো টানাটানি। এবার পড়ছেন নবী একটা নতুন সমস্যায়, এবার কি করবেন? তো নবীজি বললেন, শোনো, আমি মানুষ একজন, সবার কাছে তো আমি আর এই মেহমান হতে পারবো না। এই যে আমার উট, উটনি, জি হুজুর, এই উটনি যে বাড়িতে যাই বসবে সেখানে আমি মেহমান হব। সুবহানাল্লাহ কও। শত শত নারী পুরুষ নবীরে নেওয়ার জন্য পাগল পারা। এবার উট ছেড়ে দিছে, আর উট এক জায়গায় যায় সর্বপ্রথম বসে যায়, যে জায়গায় বসেছে এই জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, রওজা শরীফ। আস্তে করে উত্তর দিকে যায়, কয়েক হাত যায় আবার বসে। এভাবে বর্তমান মসজিদে নববীর চতুর্দিকে যায় উট বসে, যত জায়গা বসেছে তত জায়গা মসজিদে নববীর সীমানা। এবার আস্তে করে উট পশ্চিম দক্ষিণ কোণে যায়, সব মানুষ উটেরে বুলানোর জন্য ও গামলাতে ছোলা বুট, তারপরে ভালো ভালো খাবার, ঘাস টাস লইয়া উটের গান গায়। উটকে বুলানোর জন্য মহিলারা ওড়া লায় খাঞ্চিতে খাঁচাতে এভাবে এলোয়, যেভাবে আপনাদের দেশে গান গায়, নদীর গান গায়, তারপরে গাড়িওয়ালেরা গান গায়, ও কি গাড়িয়াল ভাই আছে না, এভাবে ওই গানকে বলা হয় হুদি। আরবের লোকেরা সে আনা কম ন, তারা হুদি গাইতেছে উটকে বুলানোর জন্য। ও মোটা আইবা আইবা বলে উঠাইলা না, সুন্দরভাবে গান গায়, উট যাতে এদিকে আয়, ঘাস খায়, ছোলা খাইবো, খেজুরের এ খাইবো, বসি যাইলে তো নবীজিরে পাই যাইব, ঠিক কিনা? এইভাবে পুরুষ মহিলা সবাই গান গায় রহমতুল্লিল আলামিনের নেওয়ার জন্য। সুবহানাল্লাহ।